NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। তৃণমূলের ধর্ম ও সংস্কৃতি, অযোধ্যার রাম মন্দিরে রাজনীতির যে সমীকরণ, দিঘার জগন্নাথ মন্দিরেও তার চেয়ে খুব আলাদা নয়। আজকে আমাদের প্রতিবেদনের বিষয় এটাই। না, এতে আমাদের কোনো মতামত নেই। কোন তারিখের কোন পত্রিকা থেকে কার লেখা নিয়ে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন, সেই পত্রিকা এবং কলমচির কাছে কৃতজ্ঞতা স্বীকার করে একদম শেষে সব নাম বলে দেব। মূল বিষয়ে যাওয়ার আগে প্রতিদিনের মতো আরেকবার বলছি, দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। এই যে আমরা গদি মিডিয়ার সঙ্গে তাল না মিলিয়ে সত্য কথাটা সোজাভাবে বলার চেষ্টা করি, এতে কিন্তু একটু ভয়ও হয়, কারণ সত্য বললেই তো এখন নানাভাবে মুখ চেপে ধরার চেষ্টা চলছে, কেননা এটাই এখন ট্রেন্ডিং। তো সেই ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Jakir Hossain Sheikh official YouTube channel নামে একটা বিকল্প চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো রকমের স্ট্রাইক এলে আমাদের সত্য বলা ভিডিওগুলো নিউজ নির্ভীকের পরিবর্তে আপনারা Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে তখন দেখতে পারেন। ডেসক্রিপশান বক্সে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। এই লিঙ্কে ক্লিক করে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে একবার ঘুরে আসতে পারেন, বা মনে করলে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আমাদের একান্ত অনুরোধ থাকলো, আশা করি অনুরোধটা রাখবেন। এবার আসি আজকের প্রতিবেদনের মূল বিষয়। আজকের প্রতিবেদনের মূল বিষয় কি না, তৃণমূলের ধর্ম ও সংস্কৃতি। অযোধ্যার রাম মন্দিরে রাজনীতির যে সমীকরণ, দিঘার জগন্নাথ মন্দিরেও তার চেয়ে খুব আলাদা নয়। বাঙালি হিন্দুর ধর্ম সংস্কৃতিতে নাকি একটা উদারবাদ ছিল, ইদানিং যার তিরোভাব নিয়ে বিস্তর হা হুতাশ হয়। এই যেমন জগন্নাথ, বলরাম, সুভদ্রার সঙ্গে বাঙালির মূল যোগসূত্র ছিল রথ, আর রথ বলতে বাঙালি বুঝত তো মূলত মেলা আর পাঁপড় ভাজা। সেই বাঙালিই এখন দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা নিয়ে উতরোল। এতে বুদ্ধিজীবী সমাজের একটা অংশ দৃশ্যত আশাহত। তাদের আশ্বস্ত করা যাক যে এবছরেও সাতাশে জুন রথযাত্রার দিনে কিংবা পাঁচই জুলাই উল্টো রথে সেই টুকরো ছবি ধরা পড়বে। কিন্তু একই সঙ্গে এটাও সত্য যে জগন্নাথ মন্দিরটা বঙ্গ রাজনীতির গতিপথকে চালিত করলো একটা নির্দিষ্ট অভিমুখে। রাজ্যের রাজনীতিতে ধর্মের ব্যবহারের বিষয়টাতে শিলমোহর পড়ে গেল।
অযোধ্যার রাম মন্দিরে রাজনীতির যে সমীকরণ, দিঘার জগন্নাথ মন্দিরেও তার চেয়ে খুব আলাদা নয়। কিন্তু একই সঙ্গে একথাটাও মনে রাখা দরকার যে বঙ্গ রাজনীতিতে এই মন্দির আকাশ থেকে পড়েনি। যে উদারবাদী হিন্দুত্বের অতীত গৌরব মনে করে আমাদের চোখ ছলছল করে, তার মধ্যেই নিহিত ছিল এই মন্দিরের বীজ। রাজনীতি আর ধর্মের গতিপথ যেভাবে বারে বারেই একে অপরের সন্নিকটে এসেছে তার মধ্যে। কিন্তু সে কথায় যাওয়ার আগে খেয়াল করলে দেখা যাবে যে এই জগন্নাথ মন্দিরের মধ্যে তৃণমূল কংগ্রেসের রাজনীতির কিছু চারিত্রিক বৈশিষ্ট্য স্পষ্ট। এক হচ্ছে নকল করা। লেক টাউন ভিআইপি রোডের মোড়ে বিগ বেন যতখানি পরিচিত, তার থেকে দু আড়াই কিলোমিটার দূরে পাতিপুকুর যশোর রোডের ক্লক টাওয়ার ততখানি চেনা নয়। কিন্তু আছে। লন্ডনে যেমন বিগ বেনের পাশাপাশি লিটল বেন আছে। অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হওয়া দীঘার জগন্নাথ মন্দিরও তেমন একমাত্র নয়। তার দু সপ্তাহের মধ্যেই বুদ্ধ পূর্ণিমার দিন আরও একটা জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো কসবার কাছে আনন্দপুরের রাস্তায়। অর্থাৎ ঘড়ি হোক বা মন্দির হোক, ঘড়ি হোক বা মন্দির হোক, সব ক্ষেত্রেই নকল, সব ক্ষেত্রেই নকল জোড়ায় জোড়ায়। তৃণমূলের দ্বিতীয় যে ধারার সঙ্গে বিষয়টা মেলে তা হলো মেলা, খেলা, বিনোদনের সংস্কৃতি। বামফ্রন্ট সরকারের সময়েও যে বিনোদনমুখী অনুষ্ঠান দু একটা হয়নি তা নয়, কিন্তু তার সংখ্যা ছিল তার সংখ্যা ছিল অনেক কম এবং সেগুলো সংস্কৃতি নাকি অপসংস্কৃতি তা নিয়ে বিস্তর দ্বন্দ্ববাদ ছিল দলের মধ্যেই। তৃণমূলে অত বখেড়া নেই, তাদের পছন্দের কার্যক্রম তীব্র জনমোহিনী এবং বিপুল পরিমাণে বিনোদনমুখী। তার জন্য নিয়মিত রাজকোষ থেকে অর্থ ব্যয়ও করা হয়, রাজকোষ থেকে অর্থ ব্যয় করা হয়। সাধারণভাবে এই বাংলায় ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে খেলা মেলা তৃণমূল রাজত্বে অনেক বেড়েছে। সেই মতোই সেই মতোই আনুমানিক সাত বছর আগে জগন্নাথ মন্দিরের পরিকল্পনা থেকে গত তিন বছর ব্যাপী নির্মাণ কাজ সম্পন্ন করে এপ্রিল শেষে উদ্বোধন পর্যন্ত গোটা বিষয়টার মধ্যে তৃণমূলের রাজনৈতিক সংস্কৃতির নির্দিষ্ট রূপরেখা স্পষ্ট। অর্থাৎ এই মন্দির প্রতিষ্ঠার মধ্যে কতটা সরকারের দীর্ঘমেয়াদী পর্যটন ভাবনা আর কতটা ক্ষমতা ধরে রাখার জন্য তোলা ধর্মীয় হুজুগ তা নিয়েও আলোচনার পরিসর আছে। গত শতকের আশি নব্বইয়ের দশকে বামফ্রন্ট এবং কংগ্রেস দুদলই মোটের উপরে ধর্ম নিরপেক্ষতার নীতি নিয়ে চলত এবং দুদলের বিরুদ্ধেই সংখ্যালঘু তোষণের অভিযোগ উঠেছে।
হিন্দু এবং মুসলমান উভয় ধর্মের অনুষ্ঠানের সামাজিক পরিসরেই বাম নেতাদের তুলনায় কংগ্রেস নেতাদের উপস্থিতি এবং প্রভাব ছিল অনেক বেশি। পরে পরে সেই নেতাদের অনেকেই পরে সেই নেতাদের অনেকেই তৃণমূলে চলে যান এবং তাদের সঙ্গেই যায় ধর্মীয় অনুষ্ঠানে যুক্ত থাকার প্রবণতাটা। আজকের পশ্চিমবঙ্গের সরকারি রাজনীতি এবং প্রশাসনিকতায় ধর্মীয় উপাদানগুলো স্পষ্ট। একদিকে যেমন ইমাম ভাতা, অন্যদিকে দুর্গাপুজোয় বিপুল অনুদান। কাজেই রাজকোষের টাকায় মন্দির নির্মাণকে রাজ্য রাজনীতির মূলধারার অঙ্গ বলাই চলে। রাজনৈতিক চাল হিসাবে মন্দির নির্মাণ বেশ কৌশলী। মন্দির, তাই এতে বিজেপির কঠোর আপত্তি প্রকাশ করার অবকাশ কম। এই প্রসঙ্গে দিলীপ ঘোষের পর্যবেক্ষণটা তাৎপর্যপূর্ণ। আগে এ রাজ্যে বহু মানুষ বামপন্থী ধর্মনিরপেক্ষ আদর্শে বিশ্বাসী ছিলেন, যেখানে বিবেকানন্দের উদারবাদের কথা আসত অনেক বেশি। আজকে আজকে সেখানে রামনবমীর মিছিল হয়, যেখানে বিজেপি এবং তৃণমূল দুই রাজনৈতিক দলই অংশগ্রহণ করে। বুঝতে অসুবিধা হয় না যে রাজ্যে যুযুধান দুই পক্ষ বিজেপি এবং তৃণমূল রাজনৈতিক হিন্দুত্বের পক্ষে একাধিক উদাহরণ পেশ করছে। আরএসএস দুদিক থেকেই খুশি হিন্দুত্বের সামাজিক প্রসারে। সরকারের পক্ষে সংখ্যালঘু তোষণের অভিযোগ তো বাম আমল থেকেই ছিল। তৃণমূলের ক্ষেত্রে সেই অভিযোগ তীব্রতর হলেও সেই বৃদ্ধি হিন্দুত্বের ক্ষেত্রেও কিছু কম নয়। ধর্মীয় মৌলবাদ দুটো ভিন্ন এবং প্রতিযোগী ধর্মের হলে একে অপরের সঙ্গে দ্বান্দ্বিক অবস্থানে থাকে, সেই দ্বন্দ্ব উভয়েরই বৃদ্ধিতে সহায়ক। আশির দশকের শেষ দিকে বিজেপির যে উত্থান, তার ফলে রাজনৈতিক পরিস্থিতি বদল হয়েছে অনেকটা। অস্বীকার করা যাবে না যে সংঘের হিন্দুত্ব রাজনীতির বয়স একশো বছর হলেও দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে অবধি ধর্ম এমনভাবে রাজনীতির প্রধান চালিকা শক্তি হয়ে ওঠেনি। আজকে সেই পরিস্থিতি শুধু তো পশ্চিমবঙ্গে বদল হয়নি, তার প্রভাব আজ সারা দেশে, সারা দেশে তার প্রভাব। ফলে তৃণমূলের রাজনীতিকেও দেখতে হবে সেই পরিপ্রেক্ষিতেই। প্রশ্ন হলো, তৃণমূলের এই মন্দির রাজনীতি কি বিজেপির হিন্দুত্ব রাজনীতির সুবিধে করে দিচ্ছে? উত্তরে হ্যাঁ বলতেই হয়। কিন্তু তার ফলে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির ফল ভালো হবে কিনা সেটা বলা কঠিন। এই বিশ্লেষণের কারণ, রাজ্যের হিন্দুদের একটা অংশ এখনো প্রগতিশীল।
ধর্মনিরপেক্ষ। তারা যদি বা মন্দির চান, কিন্তু মুসলমানদের প্রতি প্রবল খড়গহস্ত হওয়ায় তাদের ততখানি সায় নেই। অন্যদিকে রাজ্য বিজেপি এখনও ঘর গুছিয়ে উঠতে পারেনি। ফলে ওয়াকফ বিল বিরোধী আন্দোলনে ওয়াকফ বিল বিরোধী আন্দোলনে মালদহ মুর্শিদাবাদের ঘটনাক্রমকেও বিজেপির পক্ষে জোটবদ্ধ হিন্দু ভোটে পরিণত করা তাদের পক্ষে সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় আছে। অন্যদিকে অন্যদিকে তৃণমূলের পাশে আছে সুসংহত সংখ্যালঘু ভোট, আর এর সবকিছুকে জুড়ে রেখেছে জনমুখী একাধিক প্রকল্প, যা নিম্নবিত্ত মানুষকে তৃণমূল থেকে খুব সহজে দূরে সরিয়ে দেবে না। সুতরাং চারপাশে মাথাচাড়া দেওয়া উগ্র হিন্দুত্বকে ভালোই সামলাচ্ছেন এবং নিজের সুবিধা অনুযায়ী ব্যবহার করছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে সিপিএম বিরোধী উদারবাদী হিন্দু অতিবাম এবং অন্যদিকে সাধারণ নিম্নবিত্ত ধর্মপ্রাণ হিন্দুদের একটা অংশ, এই দুই ভাগকেই সঙ্গে নিয়ে চলছেন তিনি। হিন্দু ভোটকে বিজেপির দিকে সংহত হতে না দেওয়ার এই রাজনৈতিক কৌশল যথেষ্ট বুদ্ধিমত্তার নিদর্শন, যথেষ্ট বুদ্ধিমত্তার নিদর্শন। এই যে দীঘার মন্দির উদ্বোধন করতে আসার জন্য পুরীর সেবায়েত রাজেশ দৈতাপতির এক মাস পুরীর জগন্নাথ ধামে ঢোকা বন্ধ, এতে কি উদারবাদী হিন্দুদের সহানুভূতির ঝড় তৃণমূলের দিকে বইবে না, যেখানে খলনায়ক হয়ে যাবে ওড়িশার বিজেপি সরকার? ঈশ্বর কখনো নকল হন না, আর নিমকাঠের মূর্তির বাধ্যবাধকতায় তিনি সীমাবদ্ধ নন। মূর্তি নিয়ে বিতর্ক আপাতত সামলে দেওয়া গিয়েছে। বিজেপির যুদ্ধ রথ আর বামপন্থীদের লড়াইয়ের পথ দুটোই আয়ত্তের মধ্যে। অন্তর্যামী দুর্নীতি আর দুর্বৃত্তায়নের বিষয়গুলো মতদাতাদের মন দূরে সরিয়ে রাখলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অ্যাডভান্টেজ তৃণমূল, সেটুকু বলাই যায়। আনন্দবাজার পত্রিকায় লিখেছেন Shubhamoy Maitra, Indian Statistical Institute, Kolkata. Anandabazar dot কমের শেষ আপডেট ষোলোই মে দু হাজার পঁচিশ। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ চ্যানেলগুলো এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপর মহল থেকে তাদের যা শিখিয়ে দেয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেয়া হয়, গদি মিডিয়া চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পাণ্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।